আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, it's Alvi. আমি আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে আবারও welcome করছি। আমার নতুন ব্লগ আমি এই মুহূর্তে আবারও একটা আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি এখন জাহানাবাদ এক্সপ্রেসে সামনে দাঁড়ায় আছি, খুলনা থেকে ঢাকায় যাচ্ছি। আমি আমার একটা দরকারি কাজে আমি খুলনা থেকে ঢাকায় যাচ্ছি এই মুহূর্তে। তো ব্লগটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এটার এক্সপ্রেসটার নাম হচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস। খুলনার আদি নামের অনুযায়ী এক্সপ্রেসটার নাম করা হয়েছে। তো এখন আমি জাহানাবাদ এক্সপ্রেসের ভিতরে যাব, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছেন, এটা ওয়াশরুম, ট্রেনের ওয়াশরুম, ট্রেনের ওয়াশরুম। এই যে এখানে লিখে রাখছে, বদলে যাচ্ছে, বদলে ফেলুন অভ্যাসটা।
সুস্পষ্ট বিজয় দান করেছেন, যাতে করে ফেরেশতারা আল্লাহ তাআলা তোমার আগে পরে যাবতীয় ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দিতে পারেন, তোমার উপর প্রদত্ত তার যাবতীয় অনুদানসমূহ তিনি পূরণ করে দিতে পারেন এবং তোমাকে সঠিক সরল পথে পরিচালিত করতে পারেন।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনটা কতটা সাজানো গুছানো। নতুন train, সব সময় সবারই ট্রেনটা খুব ভালো লাগছে। এখানে এসে ভালোই লাগলো, ট্রেনটাও সুন্দর সাজানো গোছানো।
আর এ ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাকে বড় রকমের একটা সাহায্য করবেন।
বাইরে থেকে তো ভিডিওটা দেখালামই কতটা আহ, ট্রেনের ভিতরে সাজগোজ, তারপরে জাঁকজমক করা হয়েছে, ট্রেনকে সাজানো হয়েছে বিয়ে বাড়ির মতন।
তিনি সেই মহান সত্তা যিনি ইমানদারদের মনে গভীর প্রশান্তি দান করেছেন, যাতে করে তাদের বাইরের ইমান তাদের ভেতরের ইমানের সাথে মিলে আরও বৃদ্ধি পায়।
তো সেটা আপনারা দেখলেন। এখন ট্রেনের ভিতরটা দেখাচ্ছি, কেবিন। এটা আমার সিট। এই যে ওপরে একটা বাংকার, বাংকারের উপরে আমার লাগেজ।
তারা যেন জেনে নিতে পারে আসমান জমিনের সমুদয় সৈন্য সামন্ত তো একান্তভাবে আল্লাহ তাআলার জন্যেই, আর আল্লাহ তাআলাই হচ্ছেন সর্বজ্ঞ এবং সর্ববিষয়ে ওয়াকিবহাল।
এই যে একটা ফ্যান ওপরে, এটা এসি ক্যাবিন, এরপরও এখানে ফ্যান রাখা হয়েছে। সো এটা হচ্ছে আমার ক্যাবিন।
Yeah, sure. খ খ এক, নাম্বার অফ সিটস এক, খ এক।
ও একদম সামনেরটা।
খ এক একেবারে সামনেরটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা পাশের।
সেখানে তারা হবে চিরন্তন। তিনি তাদের গুনাহসমূহ মাফ করে দেবেন। আর সত্যিকার অর্থে আল্লাহ তাআলার কাছে মোমেনদের জন্য এটা হচ্ছে মহা সাফল্য। এর দ্বারা তিনি মোনাফেক পুরুষ ও মোনাফেক নারী, আল্লাহর সাথে শরীক করে এমন পুরুষ ও নারী, এবং আরো যারা আল্লাহ তাআলা সম্পর্কে নানাবিধ খারাপ ধারণা পোষণ করে, তাদের সবাইকে শাস্তি প্রদান করবেন। আসলে খারাপ পরিণাম তো ওদের চারিদিক থেকে পরিবেষ্টন করেই আছে। আল্লাহ তাআলা তাদের উপর গজব পাঠিয়েছেন, তাদের তিনি অভিশাপ দিয়েছেন, অতঃপর তাদের জন্য তিনি জাহান্নাম তৈরি করে দিয়েছেন।
সো গাইস, আমাদের ট্রেনটা এখনো ছাড়েনি, ট্রেনটা একটু পরে ছাড়বে। সো গাইস, আমি এখন আমার ট্রেনের ভিতরে আমার সিটে বসে আছি। আমি দুটো সিট নিয়ে যাচ্ছি। আমাদের দুটো সিটের টিকিটের টোটাল খরচ এসেছে দুই হাজার, দুই হাজারের একটু বেশি, দুই হাজার পঁচাত্তর টাকা, একটু এক্সট্রা পঁচাত্তর টাকা আমাদের লেগেছে।
আসমান সমূহ ও জমিনের সমুদয় বাহিনী আল্লাহ তাআলার জন্যেই, এবং তিনিই হচ্ছেন পরাক্রমশালী এবং প্রবল প্রজ্ঞ। হে নবী, অবশ্যই আমি তোমাকে মানুষের কাছে সত্যের সাক্ষী এবং জান্নাতের সুসংবাদ বহনকারী ও জাহান্নামের সতর্ককারী রূপে পাঠিয়েছি, যাতে করে আল্লাহর মাহাত্ম্য ঘোষণা করে।
সো দুটো টিকিট দুই হাজার পঁচাত্তর টাকায় কিনেছি এবং আমরা খুলনা থেকে ঢাকায় যাচ্ছি এই ট্রেনে, জাহানাবাদ এক্সপ্রেসে। ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের পথ হয়েছে। তো দেখা যাক আমরা কতক্ষণে পৌঁছাই।
নিঃসন্দেহে আজ যারা তোমার
এই যে দেখতে পাচ্ছেন ট্রেন ছেড়ে দিয়েছে,
নোয়াপাড়া স্টেশনে যোগদানকারী সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম।
ট্রেন এখন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
খুলনা ঢাকার মধ্যে চলাচলকারী আন্তনগর জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনে ভ্রমণের জন্য বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
আমি এখন ট্রেনে আছি। আমাদের প্রথম গন্তব্য নোয়াপাড়া, তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জার্নি। সেখানে নোয়াপাড়া ভ্রমণ আমাদের প্রথমে।
কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা।
সো দেখা যাক আমরা কতক্ষণে যেতে পারি নোয়াপাড়া। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন খাবার কিনেছি রেলে। আমি খাবার কিনলাম এই মুহূর্তে, এটাকে তারা নাস্তা বলে থাকে। তো এটা আমি কিনলাম একশো সত্তর টাকা দিয়ে। আমার কাছে তো রেটটা অনেক বেশি মনে হচ্ছে, কারণ এই ধরনের প্যাকেট যা দেখছি আমার কাছে, কারণ আমি বাইরে স্ট্রিট ফুড অথবা হোটেল রেস্টুরেন্টে আমি অনেক বেশি পরিমাণে টেস্ট নিয়ে থাকি, খেয়ে থাকি। এখন দেখা যাক, এটা আমি রিভিউ দিব আপনাদের সামনে এই খাবারটা কেমন। সো ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, যাতে আমি আপনাদের সামনে এই খাবারের রিভিউটা দেখাতে পারি। তো চলুন শুরু করা যাক।
একটা গন্ধ আসছে এখানে। এটাতে আছে হচ্ছে চিকেন কাটলেট, চিকেন ফ্রাই আর একটা ঝাল টোস্ট বললো। তো এই যে খুললাম আমি, তো এইবার দেখি কি আছে ভিতরে। হ্যাঁ, এটাতে একটা সস, একটা সস, টমেটো সস, একটা ঝাল টোস্ট, এটাকে বলছে ঝাল টোস্ট, একটা চিকেন ফ্রাই। ফ্রাইটা বেশ মনে হচ্ছে ভালোই মনে হচ্ছে ফ্রাইটা দেখে। সাইজটা খুব একটা বেশি ছোট না। এটা হচ্ছে কাটলেট, চিকেন কাটলেট। ট্রেনে খাবার আমি আগেও খেয়েছি, তো আগে খেয়েছি যখন, তখন খাবারের টেস্ট আর এখন টেস্ট তো অবশ্যই পার্থক্য হবে। আর এটা নতুন এক্সপ্রেস, জাহানাবাদ এক্সপ্রেস, এই এক্সপ্রেসের খাবারটা কতটা টেস্টি হবে সেটা আমি আপনাদেরকে এখন বলবো ভিডিওতে। তো এই টোটাল হচ্ছে আমার এই খাবারটার পুরো দাম হচ্ছে একশো সত্তর টাকা। এই তিনটা আইটেম সাথে একটা সস, এটার দাম রাখা হয়েছে একশো সত্তর টাকা। এখন খাবারের টেস্টটা পেলে খাবারের মানটা বলতে পারবো যে দাম অনুযায়ী মানটা কীরকম। এই যে দেখতে পাচ্ছেন কাটলেটটা, এটার টেস্টটা আমি আপনাদেরকে বলবো এখন। কাটলেটটা খেয়ে বলবো। ভিতরে দেখা যাচ্ছে যে আস্ত কোনো চিকেন আমি ভিতরে দেখছি না, কাটলেটে আস্ত কোনো চিকেন থাকেও না। এটা সম্পূর্ণ একটা ফ্রাই করা ফ্রাই করা খাবার আর কি। কাটলেট ভালো, কাটলেটের টেস্টটা, কাটলেট কাটলেটটা ভালো লেগেছে আমার। কাটলেটের টেস্টটা আমার ভালো লেগেছে। এটা তো ডিম দিয়ে ভাজে কাটলেট, তো আবার ডিমের ভিতরে ভাজে, ডিম থাকে। এবার আমি আপনাদের সামনে চিকেন ফ্রাইটা রিভিউ করব। চিকেন ফ্রাইটা আমরা সাধারণত যেখানে চিকেন খাই সেরকম সাইজের থেকে একটু ছোট। তো আসলে টেস্টটা বলি আপনাদের। বিসমিল্লাহ।
বাইরের যে বেসনটা থাকে না, বাইরের যে চিকেন ফ্রাইটা বাইরের যে আপনার বেসনটা থাকে, এটা না এটাতে একেবারে কম, আর ভিতরে বেসন কম, আর মাংসটাও খুব একটা বেশি চোখে পড়ছে না।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
কিন্তু মাংস খুব একটা বেশি চোখে না পড়লেও এটাতে কিন্তু আপনার ভিতরের টেস্টটা আমার কাছে আমার কাছে এটার টেস্ট মনে হচ্ছে যে এমনি আমি যেসব জায়গায় খাই স্ট্রিট ফুড টেস্ট তার থেকে বেশি ভালো আমার মনে হচ্ছে।
কিছুক্ষণের মধ্যে আমরা নোয়াপাড়া স্টেশনে পৌঁছে যাব। নোয়াপাড়া স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন।
ওটা ওগুলোর থেকে ভালো। বাইতুল নূর, খুলনা বাইতুল নূর অথবা যে কোনো জায়গায় বাংলাদেশের স্ট্রিট ফুডের চিকেন ফ্রাইটা আমরা সবাই খাই, সেগুলোর থেকে ভালো না।
নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য মেট্রো প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন।
এই চিকেন ফ্রাইটা আমার অতটা ভালো লাগে।
যেখানে থাকুন, নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।
এইটা হচ্ছে ঝাল টোস্ট, এটাকে বলছে ঝাল টোস্ট। আগে দিত দেখতাম দুটো পাউরুটির ভিতরে জেলি, এখন আর ওটা দেখছি না, এখন দেখছি ঝাল টোস্ট, এটা বলছে ঝাল টোস্ট। এটার টেস্টটা আমি আপনাদের পাউরুটির ভিতরে এটার টেস্ট আমার কাছে ভালো লেগেছে। চিকেন ফ্রাই থেকে চিকেন ফ্রাইয়ের থেকে আমার কাছে এই পাউরুটির টেস্টটাই ভালো লেগেছে, কারণ চিকেন ফ্রাইটা আমরা সব জায়গাতেই খাই, খেয়ে টেস্টটা বুঝতে পারি। বাইরের এটার দাম একশো সত্তর টাকা তিনটা আইটেম, তার তাইলে এই চিকেন ফ্রাই দাম অনুযায়ী টেস্টও ভালো খারাপ, পাশাপাশি সাইজটাও ছোট, বাইরের বেসনটাও বেশি বেশি না, খুব বেশি না। কাটলেটটা আমার ভালো লেগেছে, কাটলেট কাটলেট আর এটাও ভালো লেগেছে আমার কাছে, এই দুটো ভালো লেগেছে। আমি এতদিন তো আগে আগে দেখতাম যে একশো তিন, একশো দশ টাকা, একশো আপনার, আমি তো আগে আগে দেখতাম আপনার একশো দশ টাকা করে ট্রেনে খাবারগুলো পাওয়া যায়। তো নতুন এক্সপ্রেস দামটা এত বেশি আমার কাছে মনে হলো। তারপরেও যাই হোক, খাবারের টেস্ট তিনটা আইটেম একটা আইটেম আমার ভালো লেগেছে, টেস্ট রেটিং দিতে পারি আমি, কিন্তু বাদ বাকি প্রত্যেকটা আইটেমের এক একটা দাম আসছে সাতান্ন টাকা করে, সাতান্ন টাকা একটা পাউরুটি, এইটার দামও সাতান্ন টাকা।
তারপরে রেল খাবার, খাবারের মান তারা প্যাকেটের ভিতরে ভালো করে দিয়েছে, কিন্তু আগে অন্য ধরনের একটা প্যাকেট দেখতাম, রেল প্যাকেট, ওটা আপনার শক্ত থাকতো। এগুলো তো নর্মাল শোলার প্যাকেট খাবার। আগের যে প্যাকেটগুলো ছিল ওগুলো দেখে। গাইস, ছয়টা তিনে ট্রেনটা ছেড়েছিল, এখন ট্রেনটা নোয়াপাড়া স্টেশনে থেমেছে। ট্রেনটা এখন নোয়াপাড়া স্টেশনে আছে। আর এখন সময় ছয়টা একচল্লিশ। তো এইমাত্র ট্রেনটা আবার ছাড়লো, নোয়াপাড়া স্টেশন থেকে ছাড়লো। এরপরে আমাদের নেক্সট স্টপে আমরা গিয়ে থামবো। আমি আপনাদের কাছে ট্রেনের খাবারটা রিভিউ করলাম একটু আগে। অ্যান্ড আপনারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে আমাদের পাশেই থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন সবসময়। দেখতে থাকুন ভিডিওটা।
রক্ষার স্বার্থে ট্রেনের টয়লেট ব্যবহার শেষে প্রয়োজনীয় পানি ফেলে দিন।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আমার সিটে বসে আছি। এই যে মাথার ওপরে আমার যেই ঘুমানোর বাংকারটা, এটা মাথার এত উপরে যে বসাটা খুবই আনইজি হয়ে যাচ্ছে।
গাড়ি চলাকালীন সময়ে দয়া করে গাড়ির দরজা বন্ধ রাখতে সহায়তা করুন।
বসে বসে তো যাচ্ছি, কিন্তু বসে মাথাটা সম্পূর্ণভাবে বসে রাখতে পারছি না, মাথাটা নিচু করে রাখতে হচ্ছে। এটা একটা সমস্যা এই এই জায়গাটাতে। কিন্তু তারও পরেও এখানে যেহেতু আমার পাশে শোয়ার আমার ভালো করে বসার জায়গা আছে, তাই আমি আরামেই যাচ্ছি। কিন্তু যদি বসে যেতে হয় তাহলে মাথাটা নিচু করে রাখতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে আপনারা, মাথাটা নিচু করে রাখতে হচ্ছে। এই যে স্টেশনে ট্রেনটা এখন থেমে দাঁড়িয়ে আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যাত্রী প্যাসেঞ্জার উঠছে নামছে, এগুলোর ভিতরেই আছে।
গাইস, এখন সাতটা সাঁইত্রিশ বাজে, লোহাগড়া স্টেশনে আছি আমি এখন। ট্রেনটা এখন লোহাগড়া স্টেশন থেকে ছাড়ছে, রানিং ট্রেনে আছি, এইমাত্র ট্রেনটা ছাড়লো। আপনারা সবাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওতে আমার সাথেই থাকবেন। আর আমার এই ঢাকা ট্রিপে যেই যেই ভ্লগ আসবে, এই travel blog সহ আপনারা প্রত্যেকটা ভ্লগই দেখবেন শেষ পর্যন্ত এবং অবশ্যই কমেন্ট করে যাবেন প্রত্যেকটা ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, নিমতলায় আমাদের ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে। আশেপাশে খুব ক্ষেত খামার, একেবারে ফাঁকা জমি সব। আর ওই দূরে কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, কিন্তু চারিদিকে জমি, ফাঁকা জমি। ট্রেনটা এখানে থেমে আছে, একেবারে নিম গাছের তলায় দাঁড়িয়ে আছে ট্রেনটা। কিন্তু নিমতলা নাম হলো কোনো নিম গাছ দেখছি না চার আশেপাশে। এই যে ট্রেনটা আস্তে আস্তে আবারও চলছে। সকাল হয়ে গেছে, ভোর ছয়টা তেত্রিশে ট্রেনটা ছেড়েছিল, আর এখন নয়টা বারো বাজে। এই যে ট্রেনটা আবারও ছেড়েছে, চলা শুরু করেছে ট্রেনটা।
আসসালামু আলাইকুম গাইস, আমি এখন এই যে কমলাপুর রেল স্টেশনে পৌঁছালাম এইমাত্র, train থেকে নামলাম এইমাত্র। তো এখন আমরা বারিধারার দিকে যাব। আমার train জার্নিটা এখানেই শেষ হলো, খুলনা থেকে ঢাকা। তো এতটুক জার্নির ভিতরে আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি যে আমার জার্নির ভিতরে যা যা ছিল। সো এই নতুন এক্সপ্রেসটা ভালোই, উঠে ভালো লাগলো। ক্যাবিনটা ভালো, একটা ক্যাবিনে সিট ছিল আমাদের, ভালো লেগেছে সব মিলিয়ে। ট্রেনের নতুন train, আর ওয়াশরুমটাও ভালো ছিল, সব কিছুই ভালো। খাবারও টেস্ট খারাপ না, খাবারের টেস্টটাও ভালো লেগেছিল। তবে খাবারের রেট আরেক আরও কমাতে হবে। যেই খাবার দাম অনুযায়ী করতে পারলে সবার জন্য ভালো হয়, সবাই বেশি তাহলে খাবারও কিনতে পারবে। এখানে অনেক খাবারই দেখছি আমি, খাবারের প্যাকেট রয়ে গেছে, সেল হয়নি, কারণ অতিরিক্ত দাম। খাবার ভালো, কিন্তু খাবারের দাম একটু কমালে ভালো হতো। যাই হোক, আমার জার্নিটা ভালো ছিল। সো আজকের এই ট্রাভেল ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।